অনেক বড় আলেম, আসলে আমি বলার কারণে উনি আসছে, অনেক এতক্ষণ হয়তো দেরি হবে যদি এটা জানতেন হয়তো আসতেন না।
বড় আলেম, আসলে আমি বলার কারণে উনি আসছেন, আসছেন না।
তো এই ঘন্টাকে ঘন্টা কথা বলার মতো যোগ্যতা ওনার আছে আলহামদুলিল্লাহ, আমরা জানি।
আলহামদুলিল্লাহ আমরা জানি।
তারপরেও আমি অত্যন্ত সংক্ষেপে উপস্থিত যেহেতু হয়েছেন দোয়া হিসাবে আমাদেরকে সামান্য সংক্ষেপে বক্তব্য দিবেন।
তারপরেও আমি অত্যন্ত সংক্ষেপে দোয়া হিসেবে আমাদেরকে সামান্য সংক্ষেপে বক্তব্য দিবেন।
এরপরে আমরা আপনাদেরকে আমাদের নিজ আবৃত সঙ্গীতের মধ্যে মাত্র দুইটা সঙ্গীত আপনাদের শোনাবো।
এরপরে আমরা আপনাদেরকে আমাদের নিজ আবৃত মাত্র দুইটা সঙ্গীত আপনাদের শোনাবো।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমানতপুর ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরতুল আল্লাম আল্লামা হযরত মাওলানা মুফতি ইমদাদুল্লাহ সাহেব।
এখন আপনাদের সামনে নসিহত পেশ করবেন আমাদের ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি ইমদাদুল্লাহ সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকের দারুস সালাম ইসলামিয়া মাদ্রাসার অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সমবেত সকল মেহমানান বৃন্দ এবং ওলামায়ে কেরাম,
আজকের মেহমানান বৃন্দ ওলামায়ে কেরাম,
আসলে যে কথাগুলি গুরুত্বপূর্ণ দরকার ছিল এই মজলিসের জন্য, আমার কাছে খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আসলে এই কথাগুলি দরকার ছিল এই মজলিসের জন্য, ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ওই সকল কথাগুলি খুব সুন্দরভাবে সাবলীল ভাষায় সংক্ষিপ্তভাবে উপস্থাপন করেছেন অত্র মাদ্রাসার পরিচালক আমাদের
সকল কথাগুলি সুন্দরভাবে সাবলীল ভাষায় সংক্ষিপ্তভাবে উপস্থাপন করেছেন মাদ্রাসার পরিচালক আমাদের
সাথী, আমাদের ওই ছোট ভাই মাওলানা নুরুল্লাহ দামাত বরকাতুহুল আলিয়া।
সাথী, আমাদের ছোট ভাই মাওলানা নুরুল্লাহ আলিয়া।
মূলত যেই কথাগুলি এই মজলিসের জন্য দরকার ছিল, আল্লাহ ওই কথাগুলি তার জুবান আল্লাহ বাহির করে দিয়েছেন।
মূলত যে কথাগুলি এই মজলিসের জন্য দরকার ছিল, আল্লাহ ওই কথাগুলি তার জবান আল্লাহ বাহির করে দিয়েছে।
এই মাদ্রাসাগুলি প্রতিষ্ঠা করার কেন করা হয়েছে, এটাতে আমাদের কি ফায়দা, এই কথাগুলি যে এত সুন্দরভাবে বলছেন, আমি তার হায়াতের দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাকে হায়াতের মধ্যে বরকত দান করেন এবং এই প্রতিষ্ঠানকে যেন তার নিয়ত অনুযায়ী আল্লাহ যেন জামিয়া হিসাবে আল্লাহ যেন কবুল করে নেন।
এই মাদ্রাসাগুলি প্রতিষ্ঠা করার কেন করা হয়েছে, এটাতে আমাদের কি ফায়দা, এই কথাগুলি এত সুন্দরভাবে বলছেন। তার হায়াতের দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাকে হায়াতের মধ্যে বরকত দান করেন এবং এই প্রতিষ্ঠানকে যেন তার নিয়ত অনুযায়ী আল্লাহ যেন জামিয়া হিসাবে আল্লাহ যেন কবুল করে নেন।
আমরা সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
একটা কথা
একটা কথা
সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে পেশ করি যে আল্লাহ জাল্লা শানুহু কালামে পাকের মধ্যে ইরশাদ ফরমান, আর রহমান আল্লামাল কোরআন।
সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে পেশ করি। আল্লাহ জাল্লা শানুহু কালামে পাকের মধ্যে ইরশাদ ফরমান, আর রহমান আল্লামাল কোরআন।
রহমান যিনি কোরআন শিখিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, মানুষ বানিয়েছেন।
রহমান কোরআন শিখিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, মানুষ বানিয়েছে।
আল্লাহ জাল্লা শানহু বলার ক্ষেত্রে কিভাবে বললেন?
আল্লাহ জাল্লা শানুহু বলার ক্ষেত্রে কিভাবে বললেন?
রহমান যিনি কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন।
রহমান কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন।
আসলে বলেন তো দেখি, আগে মানুষ হয়েছে নাকি কোরআন শিখছে?
আসলে বলেন আগে মানুষ হয়েছে কোরআন শিখছে?
আগে কি হয়েছে?
আগে কি হয়েছে?
মানুষ দুনিয়াতে আসছে, এরপরে কি শিখছে?
মানুষ পরে কি শিখছে?
কোরআন শিখছে, ঠিক আছে না?
কোরআন শিখছে, ঠিক আছে না?
আমাদের নজরে এইভাবে হওয়ার কথা ছিল।
আমাদের নজরে এইভাবে হওয়ার কথা ছিল।
আল্লাহর বলাটা কিন্তু এইভাবে বলেন নাই, যার রহমান খলাকাল ইনসান আল্লামাল কোরআন, আল্লাহ মানুষ বানাইছেন, কোরআন শিখাইছেন।
আল্লাহ বলাটা কিন্তু এইভাবে বলেন নাই, যার রহমান খলাকাল ইনসান আল্লামাল কোরআন, আল্লাহ মানুষ বানাইছেন, কোরআন শিখাইছেন।
কথাটাকে তিনি এইভাবে বলেন নাই।
কথাটাকে তিনি এইভাবে বলেন।
এইভাবে না বলে কিভাবে বললেন আল্লাহ?
এইভাবে না বলে কিভাবে বললেন আল্লাহ?
আল্লাহ জাল্লা শানহু বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান।
আল্লাহ জাল্লা শানুহু বলেন, আর রহমান কোরআন খলাকাল ইনসান, রহমান যিনি কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন।
রহমান যিনি কোরআন শিখাইছেন, মানুষ বানিয়েছেন। এই ঢঙ্গে, এই তর্জে আল্লাহ জাল্লা শানহু ইরশাদ করে আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন, কি কথা আমাদেরকে জানিয়েছেন, সেই কথার সার মর্ম কথা হলো এই যে যেই ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করবে, কোরআন শিখবে, শুধুমাত্র সেই মানুষ হতে পারবে।
এই ঢঙ্গে, এই তর্জে আল্লাহ জাল্লা শানুহু করে আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন, কি কথা আমাদেরকে জানিয়েছেন, সেই কথার সার মর্ম কথা হলো এই যে যেই ব্যক্তি কোরআনের শিক্ষা অর্জন করবে, কোরআন শিখবে, শুধুমাত্র সেই মানুষ হতে পারে।
দুনিয়াতে মানুষের রূপ অনেকেরই থাকবে, গোশত, চামড়া, হাড্ডি, চেহারা, সুরতে, আকৃতিতে অনেক মানুষ দুনিয়াতে দেখা যাবে, কিন্তু মানুষ বলতে তারাই শুধুমাত্র মানুষ হতে পারবে যারা কোরআন শিখেছেন।
দুনিয়াতে মানুষের অনেকেরই থাকবে, চেহারা সুরতে আকৃতিতে অনেক মানুষ দুনিয়াতে দেখা যাবে, কিন্তু মানুষ বলতে তারাই শুধুমাত্র মানুষ হতে পারবে যারা কোরআন শিখেছে।
কোরআনের শিক্ষা যাদের মধ্যে আছে আল্লাহ জাল্লা শাহনুর দফতরে শুধুমাত্র তারাই মানুষ।
কোরআনের শিক্ষা যাদের মধ্যে আছে আল্লাহ তারাই মানুষ।
আর বাকি যারা, যাদের ভিতরে কোরআন নাই, তাদেরকে আল্লাহর দফতরে মানুষ হিসাবে তাদেরকে নির্ধারণ করা হয় নাই।
আর বাকি যারা কোরআন নাই তাদেরকে আল্লাহর দপ্তরে মানুষ হিসাবে তাদেরকে নির্ধারণ করা হয় নাই।
দুনিয়াতে যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকলের উদ্দেশ্য হলো, সকলের এবং যত মানুষ আছে সকলের নিয়ত হলো এটা যে আমার সন্তানকে আমি মানুষ বানাবো, আমার সন্তানকে কি করব?
দুনিয়াতে যতগুলি প্রতিষ্ঠান আছে সকলের উদ্দেশ্য হলো সকলের এবং যত মানুষ আছে সকলের নিয়ত হলো এটা যে আমার সন্তানকে আমি মানুষ বানাবো, আমার সন্তানকে কি করব?
মানুষ বানাবো।
মানুষ বানাবো।
সকলের খেয়াল। একজন জিজ্ঞাসা করে, ভাই এতে কিছু করতে পারক আর না পারক, হোলাগুনরে মানুষ বানাই গেছে, হোলাগুনরে কি বানাই গেছে?
সকলের খেয়াল। জিজ্ঞাসা করে, ভাই এত কিছু করতে পারো আর না পারো, পোলাগুনরে মানুষ বানাই গেছে, পোলাগুনরে কি বানাই গেছে?
মানুষ বানাই গেছে। এই কথাটা তারা বলে।
মানুষ বানাই গেছে।
এই যে ফোলাগুনরে মানুষ বানাই গেছে, এটার থিওরি আমরা কোনটাকে ধরি?
কথাটা তারা বলে পোলাগুনরে মানুষ বানাই গেছে, এটা আমরা কোনটাকে ধরি?
যদি সে ভালো একটা চাকরি করে, না সে মানুষ হয়েছে আমরা বলি।
সে ভালো একটা চাকরি করে না সে মানুষ হয়েছে আমরা বলি, বড় সে শিল্পপতি হয়েছে না পোলাগুনরে মানুষ বানাই গেছে।
বড় সে শিল্পপতি হয়েছে, না ফোলাগুনরে মানুষ বানাই গেছে। আমরা অনেকে এটাকে মনে করি যে সে অনেক অর্থবিত্তের প্রভাব প্রতিপত্তের মালিক হয়েছে, না আমরা তাকে মানুষ মনে করি।
আমরা অনেকে এটাকে মনে করি যে সে অনেক অর্থবিত্তের প্রভাব মালিক হয়েছে, না আমরা তাকে মানুষ মনে করি।
আসলে অর্থবিত্তওয়ালা হইলে সে মানুষ হতে পারে না, সম্মানের অধিকারী হইলেই সে মানুষ হতে পারে না।
আসলে অর্থবিত্তওয়ালা হলে সে মানুষ হতে পারে না, সম্মানের অধিকারী হলেই সে মানুষ হতে পারে না।
এভাবে অনেক ডিগ্রি অর্জন করার দ্বারাও মানুষ হতে পারে না।
এভাবে অনেক করার দ্বারা মানুষ হতে পারে না।
আল্লাহ জাল্লা শানহু কালামে পাকের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, রহমান আল্লামাল কোরআন, কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন।
আল্লাহ জাল্লা শানুহু কালামে পাকের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, রহমান আল্লামাল কোরআন, কোরআন শিখেছেন, মানুষ বানিয়েছেন।
অর্থাৎ কোরআন শিক্ষা করার অর্জন করার পরেই শুধুমাত্র সে মানুষ হতে পারে।
অর্থাৎ কোরআন শিক্ষা করার অর্জন করার পরেই শুধুমাত্র সে মানুষ হতে পারে।
প্রথম নাম্বার, এখন আমরা একটা কথা লক্ষ্য করি, মানুষ কাকে বলে?
আমরা একটা কথা লক্ষ্য করি, মানুষ কাকে বলে?
শুধুমাত্র মানুষের ঘরে জন্ম হলেই কি মানুষ হওয়া যায়?
শুধুমাত্র মানুষের ঘরে জন্ম হলেই কি মানুষ হওয়া যায়?
আমি যেমনভাবে বলা হয় শিয়ালের ঘরে জন্ম নিলে সে শিয়াল, গরুর ঘরে জন্ম নিলে সে গরু, ছাগলের ঘরে জন্ম নিলে সে ছাগল, কুকুরের ঘরে জন্ম নিলে সে কুকুর, এভাবে জন্মসূত্রে শুধুমাত্র জন্মগ্রহণ করলেই কি মানুষ হওয়া যায়?
আমি যেমন ভাবে বলা হয়, শিয়ালের ঘরে জন্ম নিলে সে শিয়াল, গরুর ঘরে জন্ম নিলে সে গরু, ছাগলের ঘরে জন্ম নিলে সে ছাগল, কুকুরের ঘরে জন্ম নিলে সে কুকুর। এভাবে জন্মসূত্রে শুধুমাত্র জন্মগ্রহণ করলেই কি মানুষ হওয়া যায়?
তাহলে ওই জন্ম, তাদের জন্মসূত্রে সে যেমনভাবে তার ওই শ্রেণীভুক্ত হয়ে গেছে, আমরাও মানুষের ঘরে জন্মগ্রহণ করার কারণেই কি আমরা মানুষ শ্রেণীভুক্ত হয়ে যাব?
তাহলে ওই জন্ম, তাদের জন্মসূত্রে সে যেমন ভাবে তার ওই শ্রেণীভুক্ত হয়ে গেছে, আমরাও মানুষের ঘরে জন্মগ্রহণ করার কারণে কি আমরা মানুষ শ্রেণীভুক্ত হয়ে যাব?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না, আল্লাহ জাল্লা শানহু সেই কথাটাকেই বোঝানোর জন্য বলেছেন, শুধুমাত্র মানুষের ঘরে জন্ম হওয়ার কারণেই মানুষ শ্রেণীভুক্ত হওয়া যায় না।
না, আল্লাহ জাল্লা শানহু কথাটাকে বোঝানোর জন্য বলেছেন, শুধুমাত্র মানুষের ঘরে জন্ম হওয়ার কারণে মানুষ শ্রেণীভুক্ত হওয়া যায় না।
মানুষের শ্রেণীভুক্ত হতে হলে কোরআনের শিক্ষা তার মধ্যে থাকতে হবে, কোরআনের তালিম তার মধ্যে থাকতে হবে।
মানুষের শ্রেণীভুক্ত হতে হলে কোরআনের শিক্ষা তার মধ্যে থাকতে হবে, কোরআনের তালিম তার মধ্যে থাকতে হবে।
এখন প্রশ্ন, মানুষ কাকে বলে?
মানুষ কাকে বলে?
মানুষ কাকে বলে?
মানুষ কাকে বলে?
কোন শ্রেণীকে মানুষ বলা হবে?
কোন শ্রেণীকে মানুষ বলা হবে?
কোন বৈশিষ্ট্য থাকলে তাকে মানুষ বলা যায়?
কোন বৈশিষ্ট্য থাকলে তাকে মানুষ বলা যায়?
কোন বৈশিষ্ট্যের নাম মানুষ?
কোন বৈশিষ্ট্যের নাম মানুষ?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কথা আমাকে বুঝতে হলে একটা কথা খেয়াল রাখবেন যে মানুষের বৈশিষ্ট্য আর অন্য প্রাণীদের মধ্যে যেটা বৈশিষ্ট্য কাকে বলে, এমন বৈশিষ্ট্য যেটা শুধুমাত্র তার মধ্যেই থাকে, অন্যের ভিতরে থাকে না, যেটাকে বলা খাসাতু শাই মা ইউজাদু ফিহি ওয়ালা ইউজাদু ফি গায়রিহি, যেটা শুধুমাত্র তার ভিতরে থাকে, অন্যের ভিতরে পাওয়া যায় না।
এই কথা আমাকে বুঝতে হলে একটা কথা খেয়াল রাখবেন যে মানুষের বৈশিষ্ট্য আর অন্য প্রাণীদের মধ্যে যেটা বৈশিষ্ট্য কাকে বলে, এমন বৈশিষ্ট্য যেটা শুধুমাত্র তার মধ্যেই থাকে, অন্যের ভিতরে থাকে না, যেটাকে বলা খাসাতু শাই মা ইউজাদু ফীহি ওয়া ইউজাদু ফি গায়রিহি, যেটা শুধুমাত্র তার ভিতরে থাকে, অন্যের ভিতরে পাওয়া যায় না।
ঠিক যেমন কুকুরের ভিতরে তার একটা বৈশিষ্ট্য আছে যেটা শিয়ালের ভিতরে পাওয়া যায় না, গরুর ভিতরে এমন একটা বৈশিষ্ট্য আছে যেটা ছাগলের ভিতরে পাওয়া যায় না।
ঠিক যেমন কুকুরের ভিতরে তার একটা বৈশিষ্ট্য আছে যেটা শিয়ালের ভিতরে পাওয়া যায় না, গরুর ভিতরে এমন একটা বৈশিষ্ট্য আছে যেটা ছাগলের ভিতরে পাওয়া যায় না।
প্রত্যেকটা জিনিসের মধ্যে এক একটা বৈশিষ্ট্য থাকে।
প্রত্যেকটা জিনিসের মধ্যে এক একটা বৈশিষ্ট্য থাকে।
মানুষের এমন একটা বৈশিষ্ট্য দ্বারা সে মানুষ হিসেবে গণ্য হয় যেটা অন্য কোনো প্রাণীর ভিতরে সেটা পাওয়া যায় না।
মানুষের এমন একটা বৈশিষ্ট্য দ্বারা সে মানুষ হিসেবে গণ্য হয় যেটা অন্য কোনো প্রাণীর ভিতরে সেটা পাওয়া যায় না।
শুধুমাত্র মানুষের ভিতরে সেই বৈশিষ্ট্যটা পাওয়া যায়।
শুধুমাত্র মানুষের ভিতরে সেই বৈশিষ্ট্যটা পাওয়া যায়।
সেই বৈশিষ্ট্যের অধিকারী হওয়ার মাধ্যমে শুধুমাত্র সে মানুষ হতে পারে।
সেই বৈশিষ্ট্যের অধিকারী হওয়ার মাধ্যমে শুধুমাত্র সে মানুষ হতে পারে।
ওই বৈশিষ্ট্য যদি তার ভিতরে না থাকে তাহলে সে কখনো মানুষ হতে পারে না।
ওই বৈশিষ্ট্য যদি তার ভিতরে না থাকে হতে পারে।
সেই বৈশিষ্ট্যটা কি?
সেই বৈশিষ্ট্যটা কি?
কোন বৈশিষ্ট্যের অধিকারী হলে মানুষ মানুষ হিসাবে গণ্য হতে পারে?
কোন বৈশিষ্ট্যের অধিকারী হলে মানুষ মানুষ হিসাবে গণ্য হতে পারে?
সেই বৈশিষ্ট্যটা শুধুমাত্র একটা, সেই বৈশিষ্ট্যটা হলো আত-তাকওয়া।
সেই বৈশিষ্ট্যটা শুধুমাত্র একটা, সেই বৈশিষ্ট্যটা হলো তাকওয়া।
সেই বৈশিষ্ট্য হলো কি?
সেই বৈশিষ্ট্য হলো কি?
তাকওয়া।
তাকওয়া।
শুধুমাত্র তাকওয়ার মাধ্যমে, শুধুমাত্র তাকওয়া যার ভিতরে থাকবে, তাকওয়া যার মধ্যে থাকবে সেই হবে মানুষ।
শুধুমাত্র তাকওয়ার মাধ্যমে, শুধুমাত্র তাকওয়া যার ভিতরে থাকবে, তাকওয়া যার মধ্যে থাকবে সেই হবে মানুষ।
তাকওয়া যার মধ্যে নাই সে কি নয়?
তাকওয়া যার মধ্যে নাই সে কি নয়?
মানুষ নয়, সে মানুষ নয়।
মানুষ, সে মানুষ নয়।
এখন প্রশ্ন, তাকওয়া কি?
তাকওয়া কি?
তাকওয়া কি?
তাকওয়া কি?
তাকওয়া বলা হয় বৈধ অবৈধ জেনে বুঝে আমল করার নাম হলো তাকওয়া।
তাকওয়া বলা হয় বৈধ অবৈধ জেনে বুঝে নাম হলো তাকওয়া।
বৈধ অবৈধ জেনে বুঝে আমল করার নাম হলো, চলার নাম হলো তাকওয়া।
বৈধ অবৈধ জেনে বুঝে আমল করার নাম হলো, চলার নাম হলো তাকওয়া।
আপনি একটা জিনিস লক্ষ্য করেন, মানব জাতি ছাড়া পৃথিবীতে যত প্রাণী রয়েছেন, পৃথিবীতে যত প্রাণী রয়েছেন মানব জাতি ছাড়া, হ্যালো আসসালামু আলাইকুম,
আপনি একটা জিনিস লক্ষ্য করেন, মানব জাতি ছাড়া পৃথিবীতে যত প্রাণী রয়েছে, পৃথিবীতে যত প্রাণী রয়েছে মানব জাতি ছাড়া,
আরে ইয়েতে আছে আমি।
আর ইয়েতে আছে না।
মানব জাতি ছাড়া পৃথিবীতে যত প্রাণী রয়েছেন, যত শ্রেণী রয়েছেন, আপনি তাকান, এই বৈশিষ্ট্য মানব জাতি ছাড়া অন্য কোনো প্রাণীর মধ্যে পাওয়া যাবে না, অন্য কোনো প্রাণীর ভিতরে পাওয়া যাবে না।
মানব জাতি ছাড়া পৃথিবীতে যত প্রাণী রয়েছেন, যত শ্রেণী রয়েছে, আপনি তাকান, এই বৈশিষ্ট্য মানব জাতি ছাড়া মধ্যে পাওয়া যাবে না, অন্য কোনো প্রাণীর ভিতরে পাওয়া যাবে না।
শুধুমাত্র মানব জাতির মধ্যে শুধুমাত্র এই বৈশিষ্ট্যটা রয়েছে।
শুধুমাত্র মানব জাতির মধ্যে শুধুমাত্র এই বৈশিষ্ট্যটা রয়েছে।
আপনি দেখেন কুকুর, সে কোনটা, যত পশু আছে কোনটা বৈধ অবৈধ সে সেটার কোনো বাছ বিচার সে করে না।
আপনি দেখেন কুকুর, সে কোনটা, যত পশু আছে কোনটা বৈধ অবৈধ সেটার কোনো বাদ বিচার সে করে না।
এটা তার মালিকের জিনিস না মালিকের জিনিস না, এ কথা সে কখনো দেখে না।
এটা তার মালিকের জিনিস, মালিকের জিনিস না, এ কথা সে কখনো দেখে না।
এই জিনিস তার জন্য কি প্রযোজ্য নাকি প্রযোজ্য না, এই জিনিস সে কখনো লক্ষ্য করে না।
এই জিনিস তার জন্য কি প্রযোজ্য নাকি প্রযোজ্য না, এই জিনিস সে কখনো লক্ষ্য করে না।
সে তার মতো করে সে চলে, যেটাই তার সামনে আসে সেটাই সেটাকে সে গ্রহণ করে, যেই রাস্তা দিয়ে তার মনে চায় সে রাস্তা দিয়ে সে চলতে থাকে।
সে তার মতো করে সে চলে, যেটাই তার সামনে আসে সেটাই সেটাকে সে গ্রহণ করে, যেই রাস্তা দিয়ে তার মনে চায় সে রাস্তা দিয়ে সে চলতে থাকে।
এমনকি তার সে তার মাকে, তার বোনকে, তার তার কি কার থেকে জন্মগ্রহণ করেছে, এই সমস্ত কথাও তার কোনো কি থাকে না, তার জেহেনের ভিতরে থাকে না।
এমনকি তার সে তার মাকে, তার বোনকে, তার তার কি তার থেকে জন্মগ্রহণ করেছে ভিতরে থাকে না।
অর্থাৎ তার মধ্যে বৈধ আর অবৈধ নির্বাচন করে নির্ধারণ করে চলার যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য কোনো প্রাণীর ভিতরে নাই।
অর্থাৎ তার মধ্যে বৈধ আর অবৈধ নির্বাচন করে নির্ধারণ করে চলার যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য কোনো প্রাণীর ভিতরে শুধুমাত্র এই বৈশিষ্ট্যটা রয়েছে কার মধ্যে?
শুধুমাত্র এই বৈশিষ্ট্যটা রয়েছে কার মধ্যে? এই বৈশিষ্ট্যটা রয়েছে শুধুমাত্র মানব জাতির মধ্যে।
এই বৈশিষ্ট্যটা রয়েছে শুধুমাত্র মানব জাতির মধ্যে।
শুধুমাত্র মানব জাতিকে আল্লাহ জাল্লা শানহু বৈধ আর অবৈধ এই দুই জিনিস জেনে বুঝে যে চলবে, আমল করবে।
শুধুমাত্র মানব জাতিকে আল্লাহ জাল্লা শানুহু বৈধ আর অবৈধ জেনে বুঝে যে চলবে, আমল করবে।
আলহামদুলিল্লাহ, আমাদের মুহতারাম উস্তাদ চলে এসেছেন।
আলহামদুলিল্লাহ, আমাদের উস্তাদ চলে এসেছেন।
হযরত এখন ইনশাআল্লাহ কিছু নসিহত পেশ করে দোয়া করে দিবেন।
এখন ইনশাআল্লাহ দোয়া করে দিবেন।
তো যে কথা আমি সংক্ষিপ্তভাবে কথাটাকে শেষ করছি, হুজুরের অনুমতি হলে ইনশাআল্লাহ সামান্য একটু শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ।
আমি
তো যে কথা বলছিলাম যে মানুষ কাকে বলে, মানুষ মানুষের বৈশিষ্ট্য হলো কি, বৈধ অবৈধ জানে বুঝে কি করা, চলার চল চলার যে চলে ওই যার ভিতরে এই বৈশিষ্ট্য থাকে সেটাই হলো কি মানুষ।
যে কথা বলছিলাম যে মানুষ কাকে বলে, মানুষ মানুষের বৈশিষ্ট্য হলো কি, বৈধ অবৈধ জেনে বুঝে করা, চলা চল চলা চলে ওই যার ভিতরে বৈশিষ্ট্য থাকে সেটাই হলো কি।
আর দেখেন দুনিয়ার বুকে যত সৃষ্টি, যত ইলম আছে, যত ইলম আছে সকল ইলম মানুষদেরকে ভোগ শিখায়, ভোগ শিখায়।
আর দেখেন দুনিয়ার বুকে যত ইলম আছে, যত ইলম আছে সকল ইলম মানুষদেরকে ভোগ শিখায়, ভোগ শিখায়।
আপনি কম্পিউটার বলেন আর সায়েন্স বলেন, বিজ্ঞান বলেন আর প্রযুক্তি বলেন, যত যা কিছু আছে সব কিছু মানুষদেরকে ভোগ শিখায়।
আপনি কম্পিউটার বলেন আর সায়েন্স বলেন, বিজ্ঞান বলেন আর প্রযুক্তি বলেন, যত যা কিছু আছে সব কিছু মানুষদেরকে ভোগ শিখায়।
কিভাবে সে কোনটাকে ভোগ করবে, এই ফ্যান কিভাবে ভোগ করবে, এই বিল্ডিংটাকে কিভাবে ভোগ করবে, এভাবে কি গাড়ি কিভাবে ভোগ করবে, দুনিয়াতে যত সম্পদ আছে সম্পদটাকে সে কিভাবে ভোগ করবে।
কিভাবে সে কোনটাকে ভোগ করবে, এই ফ্যান কিভাবে ভোগ করবে, এই বিল্ডিংটাকে কিভাবে ভোগ করবে, এভাবে কি গাড়ি কিভাবে ভোগ করবে, দুনিয়াতে যত সম্পদ আছে কিভাবে ভোগ করবে।
শুধু এই ভোগ শুধুমাত্র কি শিখায়?
ভোগ শুধুমাত্র শিখায়।
দুনিয়ার জাগতিক যত শিক্ষা আছে একেবারে প্রাইমারি থেকে শুরু করে আপনি একেবারে হাই ক্লাস পর্যন্ত যত কি আছে শিক্ষা আছে সকল শিক্ষা আমাদেরকে এই তালিমটাই দেয় কিভাবে সে ভোগ করবে।
দুনিয়ার জাগতিক যত শিক্ষা আছে একেবারে প্রাইমারি থেকে শুরু করে আপনি একেবারে হাই ক্লাস পর্যন্ত যত দুনিয়াতে শিক্ষা আছে সকল শিক্ষা তালিম দেয় কিভাবে সে ভোগ করবে, ভাবে অন্যান্য পশুরা শুধুমাত্র তারা ভোগ শিখে, তারা ত্যাগ শিখে না।
যেমনভাবে অন্যান্য পশুরা শুধুমাত্র তারা ভোগ শিখে, তারা ত্যাগ শিখে না। অর্থাৎ তারা বৈধ অবৈধতা তাদেরকে সেখানে শেখানো হয় না।
অর্থাৎ তারা বৈধ অবৈধ তাদেরকে শেখানো হয় না।
বৈধ আর অবৈধতার শিক্ষা শুধুমাত্র কোথায় আছে?
বৈধ আর অবৈধ কোথায় আছে?
কোরআন মজিদের মধ্যে আছে।
কোরআন মজিদের মধ্যে আছে।
কিসের মধ্যে আছে?
কিসের কোরআন মাজিদের মধ্যে আছে, এই কারণে আল্লাহ জাল্লাহ শানহু বলেছেন আর রহমান, রহমান যিনি কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন।
কোরআন মজিদের মধ্যে আছে। এই কারণে আল্লাহ জাল্লা শানহু বলেছেন আর রহমান, রহমান যিনি কোরআন শিখিয়েছেন, মানুষ বানিয়েছেন। অর্থাৎ কোরআনের তালিম যখন আমার সন্তানের মধ্যে আসবে তখনই শুধুমাত্র আমার সন্তান বৈধ অবৈধ জানা বুঝার যোগ্যতার বৈশিষ্ট্যতা তার মধ্যে আসবে।
অর্থাৎ কোরআনের তালিম যখন আমার সন্তানের মধ্যে আসবে তখনই শুধুমাত্র আমার সন্তান বৈধ অবৈধ জানা বুঝার যোগ্যতার বৈশিষ্ট্যতা তার মধ্যে আসবে।
বৈধ অবৈধ তার জানা বুঝার যোগ্যতা যখন, বৈশিষ্ট্যতা যখন তার মধ্যে আসবে, তখন তার ভিতরে তাকওয়া আসবে।
বৈধ অবৈধতার জানা বুঝার যোগ্যতা যখন, বৈশিষ্ট্যতা যখন তার মধ্যে আসবে, তখন তার তাকওয়া আসবে।
আর এই তাকওয়া যখন আমার মধ্যে আসবে তখনই আমি শুধুমাত্র মানুষ হতে পারবো।
আর এই তাকওয়া যখন আমার মধ্যে আসবে তখনই আমি শুধুমাত্র মানুষ হতে পারবো।
তো আল্লাহ জাল্লাহ শানহু আমাদের সকলকে এই কোরআনের তালিম গ্রহণ করে মানুষ হওয়ার তৌফিক দান করেন, সকল বলেন আমিন।
আল্লাহ জাল্লাহ শানহু আমাদের সকলকে কোরআনের তালিম গ্রহণ করে মানুষ হওয়ার তৌফিক দান করেন, সকল বলেন আমিন।
সর্বশেষ একটি কথা আমি বলবো, যেই কথাটা আমার শাইখ মুর্শেদ লালপোলের হজরত হজরত সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাই তিনি এই কথা বলতেন।
সর্বশেষ একটি কথা আমি বলবো, যে কথাটা আমার শেখ মুর্শেদ লালপোলের হযরত হযরত সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথা বলতেন,
নানুপুর শাইখুল আরব আল আজম আল্লামা নানুপুরি রহমতুল্লাহ আলাইয়ের রেফারেন্স দিয়ে কথাটা বলতেন যে আমার শাইখ মোর্শেদ একটা কথা বলতেন প্রত্যেকটা দিনই এদারার বিষয়ে।
রেফারেন্স দিয়ে কথাটা বলতেন, আমার শাইখ মুর্শেদ একটা কথা বলতেন তিনি এদারার বিষয়ে, যখন তিনি এদারাতে যাইতেন তখন তিনি স্মরণ করাই দিতেন যে পাঁচ কাজ যেখানের মধ্যে চালু থাকবে, পাঁচ কাজ যেখানের মধ্যে থাকবে আল্লাহর ফজল রহমতে ওই দ্বীনি প্রতিষ্ঠান মকবুল প্রতিষ্ঠান হিসাবে সে গ্রহণযোগ্য হবে, পরিগণিত হবে।
যখন তিনি কোনো দিনে এদারাতে যাইতেন তখন তিনি এই কথাগুলি স্মরণ করায় দিতেন যে পাঁচ কাজ যেখানের মধ্যে চালু থাকবে, পাঁচ কাজ যেখানের মধ্যে থাকবে আল্লাহর ফজল রহমতে ওই দিনই প্রতিষ্ঠান মকবুল প্রতিষ্ঠান হিসাবে সে গ্রহণযোগ্য হবে, পরিগণিত হবে। সব জায়গাতে মকবুল প্রতিষ্ঠান হিসাবে সেটা পরিগণিত হবে যেখানের মধ্যে পাঁচটা কাজ থাকবে।
সব জায়গাতে মকবুল প্রতিষ্ঠান হিসাবে সেটা পরিগণিত হবে যেখানের মধ্যে পাঁচটা কাজ থাকবে।
এই পাঁচ কাজের মধ্যে তিন কাজ হলো যে এলাকার মধ্যে ওই প্রতিষ্ঠান গড়ে ওঠে তাদের জন্য, আর দুই কাজ হলো যারা প্রতিষ্ঠানের কাজ করে, ভিতরে কাজ করে তাদের জন্য।
এই পাঁচ কাজের মধ্যে তিন কাজ হলো যে এলাকার মধ্যে প্রতিষ্ঠান গড়ে ওঠে তাদের জন্য, আর দুই কাজ হলো যারা প্রতিষ্ঠানের কাজ করে, ভিতরে কাজ করে তাদের জন্য।
তিন কাজ হলো কি?
তিন কাজ হলো কি?
এক নাম্বার কাজ হলো যাদের যাদের এলাকার ওয়ালাদের জন্য এই দায়িত্ব, এই প্রতিষ্ঠান দিনই প্রতিষ্ঠানগুলিকে মকবুল প্রতিষ্ঠানে পরিণত করার জন্য এক নাম্বার দায়িত্ব হলো আমাদেরকে সন্তান প্রদান করা।
এক নাম্বার কাজ হলো যাদের যাদের এলাকার ওয়ালাদের জন্য এই দায়িত্ব, এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলিকে মকবুল প্রতিষ্ঠানে পরিণত করার জন্য এক নাম্বার দায়িত্ব হলো আমাদেরকে সন্তান প্রদান করা।
প্রতিষ্ঠানের মধ্যে আমাদের সন্তান আদি যারা যাদের আছে, নিজের হোক, ভাই ভাতিজার হোক, আত্মীয় স্বজনের হোক, এদের সন্তানদেরকে এখানে কি করা, প্রদান করা।
প্রতিষ্ঠানের মধ্যে আমাদের সন্তান যারা যাদের আছে, নিজের হোক, ভাই ভাতিজার হোক, আত্মীয় স্বজনের হোক, সন্তানদেরকে এখানে কি করা, প্রদান করা, এটা আমাদের এক নাম্বার কাজ।
এটা আমাদের এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ আমাদের সন্তান সম্পদ প্রদান করা।
দুই নাম্বার কাজ আমাদের সন্তান সম্পদ প্রদান করা।
প্রত্যেকের যে যে তৌফিক আছে, প্রত্যেকের তৌফিক এবং সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সম্পদের দ্বারা এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করতে হবে।
প্রত্যেকের যে যে তৌফিক আছে, প্রত্যেকের তৌফিক এবং সামর্থ্য অনুযায়ী আমাদের সম্পদের দ্বারা এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করতে হবে।
এক নাম্বার সন্তানের দ্বারা সহযোগিতা করা, দুই নাম্বার সম্পদের দ্বারা সহযোগিতা করা, তিন নাম্বার বলেন যে দোয়ার সহযোগিতা।
এক নম্বর সন্তানের দ্বারা সহযোগিতা করা, দুই নম্বর সম্পদের দ্বারা সহযোগিতা করা, তিন নম্বর বলেন যে দোয়ার সহযোগিতা।
দোয়ার সহযোগিতা করা, অর্থাৎ যাদের সন্তানও নাই, সম্পদও নাই, তারা দোয়া করবে আল্লাহর কাছে যে আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন, এই প্রতিষ্ঠানকে একটা মার্কাজি দিনী এদারা হিসাবে কবুল করে নেন, এভাবে আল্লাহর কাছে মকবুল এদারা হিসাবে কবুল করে নেন, দোয়া করবেন।
দোয়ার সহযোগিতা করা, অর্থাৎ যাদের সন্তানও নাই, সম্পদও নাই, তারা দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন, এই প্রতিষ্ঠানকে একটা মার্কাজি তিনি এদারা হিসাবে কবুল করে নেন, আল্লাহর কাছে কবুল এদারা হিসাবে কবুল করে নেন, দোয়া করবেন।
দোয়ার সহযোগিতা করা এটা এলাকাবাসীদের জন্য দায়িত্ব।
দোয়ার সহযোগিতা করা এটা এলাকাবাসীদের জন্য দায়িত্ব।
খেয়াল রাখতে হবে অভিভাবকদের জন্য, যারা আমরা সন্তান দিয়েছে আমরা তাদের তাদেরকেও বলবো, যারা এলাকাতে আছে তাদেরকেও বলবো, আমাদের এই তিন আমল যদি আমরা জারি রাখতে পারি আল্লাহর ফজল করমে এই এলাকার মধ্যে এই প্রতিষ্ঠান যেই নিয়তে প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর ফজল করমে জামিয়ার রূপ ধারণ করবে ইনশাআল্লাহ।
খেয়াল রাখতে হবে অভিভাবকদের জন্য যারা আমরা সন্তান দিয়েছে, আমরা তাদের তাদেরকেও বলবো, যারা এলাকাতে আছে তাদেরকেও বলবো, আমাদের আমল যদি আমরা জারি রাখতে পারি আল্লাহর ফজল করমে এই এলাকার মধ্যে এই প্রতিষ্ঠান যেই নিয়তে প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর ফজল করমে জামিয়ার রূপ ধারণ করবে ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার কথা, যেটা দুই কাজ, এটা যারা ভিতরে কাজ করেন তাদের জন্য দায়িত্ব, সেটা হলো এক নাম্বার আতফালুল মুসলিমিনের হেফাজত।
দ্বিতীয় নাম্বার কথা, যেটা দুই কাজ, এটা যারা কাজ করেন তাদের জন্য দায়িত্ব। সেটা হলো এক নাম্বার আতফালুল মুসলিমিনের
আতফালুল মুসলিমিনের হেফাজত, এই যে আতফালুল মুসলিমিন আমাদের কাছে যে সন্তান এই প্রতিষ্ঠানের মধ্যে দেওয়া হয়ে হেফাজতের এটাকে আমানত হিসাবে গ্রহণ করে এর তালিমি, এর আখলাকে, এর তরবিয়তে সকল বিষয়গুলিকে একদম কি করা, আমানতের সাথে হেফাজত করতে, আমানতদারির সাথে হেফাজত করা, এটা যারা আমরা ভিতরে আছি তাদের দায়িত্ব।
আতফালুল মুসলিমিনের হেফাজত, এই যে আতফালুল মুসলিমিন আমাদের কাছে যে সন্তান দেওয়া হয়েছে, আমানত হিসাবে গ্রহণ করে এর তালিমি, এর আখলাকে, এর তারবিয়তে সকল বিষয়গুলিকে একদম করা, আমানতের সাথে হেফাজত করতে, আমানতের সাথে হেফাজত করা, এটা যারা আমরা ভিতরে আছে তাদের দায়িত্ব।
যা এরপরে দ্বিতীয় নাম্বার বলা হয়েছে যে আমওয়ালুল মুসলিমিনের হেফাজত।
এরপরে নাম্বার বলা হয়েছে যে আমওয়ালুল মুসলিমিনের হেফাজত।
এই জায়গার মধ্যে মুসলমানের সম্পদ আমাদেরকে যেটা দেওয়া হয়, এখানে একটা হলো সন্তান দেওয়া হয়েছে, আরেকটা হলো মুসলমানের সম্পদ এখানে দেওয়া হয়েছে।
এই জায়গার মধ্যে মুসলমানের সম্পদ আমাদের দেওয়া হয়, এখানে একটা হলো সন্তান দেওয়া হয়েছে, আরেকটা হলো মুসলমানের সম্পদ এখানে দেওয়া হয়েছে।
ওই সম্পদের কি করা, হেফাজত করা, ওইটাকে আমানত হিসাবে আমানতদারির সাথে সেটাকে হেফাজত করা।
ওই সম্পদের কি করা, হেফাজত করা, ওটাকে আমানত হিসাবে আমানত সেটাকে হেফাজত করা।
তো আল্লাহ জাল্লাহ শাহানু আমাদের সকলকে এই পাঁচ কাজের উপর আমল করার তৌফিক দান করেন, সকল বলেন আমিন।
আল্লাহ জাল্লাহ আমাদের সকলকে এই পাঁচ কাজের উপর আমল করার বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সম্মানিত।